হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন আমি কি রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে ধনেপাতার পাকোড়া করব। আমি একটা পাত্রের মধ্যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি সব উপকরণগুলোকে একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে পরিমাণ অনুযায়ী লবণ দিচ্ছি, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে পেস্টটাকে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে কাঁচা লঙ্কা কুচিটা আমি অ্যাড করেছি, নাহলে হাত জ্বালা করতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেস্টে কোনো জল ইউজ করিনি, যেই জলটা বেরিয়েছে সেই জলের মধ্যেই আমি বেসন আর চালের আটাটা অ্যাড করেছি। অ্যাড করার পরে সুন্দরভাবে আমি পেস্টটা রেডি করেছি। আবার একটু বেসন নিয়ে নিয়েছি আর একটু চালের গুঁড়ো নিয়েছি, সেইগুলো উপকরণগুলোকেও আমি মিশিয়ে নেব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নেব। তেলটা আমি কোনো মাপ নিয়ে নিই, ও আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে তেলটাকে আমি সুন্দরভাবে গরম হতে দেবো। দেওয়ার পরে একে একে আমি পকোড়াগুলোকে দিয়ে নেব। দিয়ে নিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কতটা পকোড়ার কালার চেঞ্জ হলে আমরা পকোড়াটাকে তুলে নেব। এইভাবে একবার পকোড়া বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, সন্ধ্যের নাস্তাটা খুবই সুন্দর জমবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে নেক্সট ভিডিওর জন্য মোটিভেট করবেন আর কমেন্ট করবেন কোন রেসিপি দেখতে চান। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এতটা চেঞ্জ হলে আমরা পকোড়াটাকে তুলে নেব, তুলে সাইডে রেখে দেবো। তারপরে একটা প্লেটে সুন্দরভাবে ডেকোরেশন করে পরিবেশন করব। আর একটা চাটনি অ্যাড করেছি, এর ভিডিও যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন please. Thank you for watching my video.